শুক্রবার ছিল 44তম ফুটবল প্রেমী দিবস। এই উপলক্ষে আইএফএ এবং ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে এবং 10টি জেলায় হয় রক্তদান শিবির। কলকাতায় রক্ত দিয়েছেন মাত্র 360 জন, এটা সর্বকালের সর্বনিম্ন রেকর্ড। কিন্তু জেলাতে রক্তদাতাদের সংখ্যা বেশি হওয়ায় সব মিলিয়ে 1085 জন রক্ত দিয়েছেন। শিশির ঘোষের সই করা সার্টিফিকেট পেয়েছেন রক্তদাতারা। রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, মেয়র পরিষদ ক্রীড়া দেবাশিস কুমার, বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি বাবুন বন্দ্যোপাধ্যায়, সচিব জহর দাস, প্রাক্তন ফুটবলার সমরেশ চৌধুরী, বিকাশ পাজি, সুমিত মুখার্জি, গৌতম ঘোষ, দীপেন্দু বিশ্বাস, অমিত ভদ্র, জামশেদ নাসিরি প্রমুখ শিশির ঘোষের পাশাপাশি উপস্থিত ছিলেন ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে। এসেছিলেন ইস্ট বেঙ্গলের শীর্ষকর্তা দেবব্রত সরকার এবং ইস্ট বেঙ্গলের তরফে গভর্নিং বডির সদস্য বাবু চক্রবর্তী, সিএবি সভাপতি স্নেহাশিস গাঙ্গুলি প্রমুখ। আইএফএর তরফে উপস্থিত ছিলেন চেয়ারম্যান সুব্রত দত্ত, সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায়, সচিব অনির্বাণ দত্ত, কার্যকরী সচিব সুফল রঞ্জন গিরি, সহসভাপতি সৌরভ পাল, স্বরূপ বিশ্বাস, দিলীপ নারায়ণ সাহা, সহসচিব রাকেশ ঝা, মোহাম্মদ জামাল, সুদেষ্ণা মুখার্জি প্রমুখ। এই অনুষ্ঠানে আইএফএর পদাধিকারীদের মধ্যে রক্ত দিয়েছেন সচিব অনির্বাণ দত্ত, সহসচিব রাকেশ ঝা এবং সহসভাপতি সৌরভ পাল। এদিন ছিল সৌরভ পালের জন্মদিন। শোকের এই অনুষ্ঠানে এক কিছুটা খুশির ঝিলিক দেখা যায় যখন সৌরভ পালের জন্মদিন উপলক্ষে আইএফএ পদাধিকারীরা কেক কাটেন। এদিন ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে রাখা ছিল বিসি রায় ট্রফি। সেই ট্রফি সভাপতি অজিত ব্যানার্জি ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের হাতে তুলে দেন। এখানে উল্লেখ্য, বিসি রায় ট্রফি জয়ী দলের Bengal football একাডেমি ছজন ফুটবলার, Mohun Bagan আন্ডার-17 দলের গতবার যে দলটি আই লিগে খেলেছিল চারজন ফুটবলার এবং বিধাননগর sports একাডেমির তিনজন ফুটবলার ছিলেন। এই দলটি চ্যাম্পিয়ন হয়েছে ফাল্গুনী দত্তর প্রশিক্ষণে।